কখনো কি ভেবে দেখেছেন আপনার দোয়া কবুল হচ্ছে না কেন? দোয়া কবুল না হওয়ার প্রধান কারণগুলো হল হারাম উপার্জন ও হারাম খাবার। হারাম উপার্জন ও হারাম খাবার খেলে এবং পোশাক পরিধান করলে সেই দোয়া কবুল হয় না। আন্তরিকতা ও নিষ্ঠার অভাব, এখলাস। দোয়ার মধ্যে আন্তরিকতা ও নিষ্ঠার অভাব থাকলে তা কবুল হয় না। গুনাহ ও পাপের প্রতি অবিচলতা। যখন কেউ পাপ কাজে লিপ্ত থাকে এবং তাতে অবিচল থাকে, তখন তার দোয়া কবুল হয় না। দোয়ায় তাড়াহুড়া করা। দোয়া করার পরপরই তা কবুল না হলে হতাশ হয়ে পড়া এবং তাড়াতাড়ি করে বলা যে দোয়া করলাম কিন্তু কবুল হল না, এই প্রবণতা দোয়া কবুল না হওয়ার একটি কারণ। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তাদের দোয়া কবুল হয় না। পিতামাতার অবাধ্য হওয়া। পিতামাতার অবাধ্য হলে তাদের দোয়াও কবুল হয় না। সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ না করা। যখন কেউ সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ না করে, তখন তার দোয়া কবুল হওয়া কঠিন হয়ে পড়ে। অমনোযোগী হওয়া। দোয়ার সময় অমনোযোগী হওয়া এবং ইবাদাতে মনোযোগ না দেওয়াও দোয়া কবুল না হওয়ার একটি কারণ। আল্লাহর হিকমত না বোঝা। নিজের জন্য খারাপ কোনো কিছু চাওয়ার কারণেও দোয়া কবুল হয় না। আল্লাহ তাআলা জানেন যে বান্দা যা চায় তা তার জন্য মঙ্গলজনক কিনা। যদি কোনো দোয়া বান্দার জন্য ক্ষতিকর হয়, তাহলে আল্লাহ সেই দোয়া কবুল নাও করতে পারেন, কারণ তিনি জানেন কোনটা বান্দার জন্য ভালো।
প্রতিদিন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।